Hello everyone, শীতের চারা গাছগুলিকে দ্রুত ঝাঁকড়া করে কিভাবে প্রচুর প্রচুর ফুল জানুয়ারি মাস থেকেই আমরা পেতে পারি তার জন্য নিয়ে নিয়েছি কিছু ব্যবস্থাপনা। তো আমার এই হেলদি চারা গাছগুলির মধ্যে কিছু কিছু গাছ বেশ ঝাঁকড়া হয়ে গিয়েছিল, ঝাঁকড়া হয়ে গিয়ে কুড়িও চলে এসেছিল, যেগুলোকে আমি একবারের জন্য পিঞ্চিংও করে দিয়েছি। আর কিছু কিছু গাছ সবে ঝাঁকড়া হতে শুরু করেছে। তো যেসব গাছ সবে ঝাঁকড়া হতে শুরু করেছে তাদের জন্য আমি তৈরি করেছি একটি পাওয়ারফুল মিক্স লিকুইড সার। দেখুন, এই সারটা এভাবে গাছের চারপাশ থেকে এভাবে দিয়ে দিয়েছি। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটাকে অলরেডি পিঞ্চিং করেও দিয়েছি। তো পিঞ্চিং করার পর এই সারটা আমি এইভাবে ব্যবহার করেছি। আর এই পাওয়ারফুল সারটা তৈরির জন্য প্রথমেই আমি এক লিটার জলে চার চামচ ডিএপি নিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে তারপর ভালো করে মিক্স করে এরপর বালতিতে প্রায় আট লিটার জলের সাথে মিশিয়ে দিয়েছি। এরপর ওই মগেরই সমপরিমাণ, প্রায় এখানে এক লিটার মতোই আছে, প্রায় ভাতের ফ্যান মিশ্রিত খোল ঘোল ভেজানো জলটা নিয়ে এইভাবে মিক্স করে দিয়েছি। এবং তার সাথে মিক্স করে দিয়েছি ফাঙ্গিসাইড এম ফর্টি ফাইভ। আমি এখানে এম ফর্টি ফাইভ ইউজ করেছি, আপনাদের কাছে যেটা আছে আপনারা সেটাই ব্যবহার করতে পারেন। এরপর এই লিকুইডটাকে ভালো করে নেড়ে নেড়ে মিক্স করে দিয়ে কিছুক্ষণের জন্য, প্রায় আধ ঘন্টার জন্য এটাকে রেখে দিয়েছি এইভাবে। আধ ঘন্টা পর নিচে গাঢ় অংশটা থিতিয়ে পড়েছে, আর দেখুন পাতলা অংশটা উপরে উঠে এসেছে। আর এটাই হলো গাছের মেন খাবার। তো এই খাবারটা নিয়ে তারপরে আমি গাছের গোড়ায় এইভাবে চারপাশে ছড়িয়ে দিয়েছি। এটা হচ্ছে জায়ান্ট চন্দ্রমল্লিকার চারা। এভাবে এনে আমি একসাথে এগুলোকে সব বসিয়ে রেখেছি। তারপর একটু বড় হলে এটাকে ফাইনাল টবে দিয়ে দেবো। যে গাছগুলো সবে ঝাঁকড়া হতে শুরু করেছে, এই ডিএপি মিশ্রিত সারটা আমি সেই গাছগুলোকে চারপাশ দিয়ে এইভাবে দিয়ে দিয়েছি। এই গাছগুলো আমি কয়েকদিন আগেই বসিয়েছি।
আর সার দেওয়ার পাশাপাশি আমি এগুলোকে পিঞ্চিংও করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন যে মাথাগুলো কাটা রয়েছে। এর ফলে দেখুন পাশ থেকে অনেক ছোট ছোট ব্রাঞ্চ বেরিয়ে এসছে। গাছগুলোকে পিঞ্চিং এর ফলে দুটো ব্রাঞ্চ বেরিয়ে এসছে। এইভাবে দেখুন মাথাটা ধরে এইভাবে পিঞ্চ করে দিয়েছি, যার ফলে অনেক ব্রাঞ্চ পাশ থেকে দেখুন কিভাবে ব্রাঞ্চগুলো বেরিয়ে এসছে। তো এইভাবে সার দেওয়ার পাশাপাশি আমি এখানে এক লিটার জলের মধ্যে প্রায় হাফ টিস্পুন মতো মাইক্রোনিউট্রিয়েন্ট অ্যাগ্রোমিন গোল্ড নিয়ে মিক্স করে স্প্রেয়ারের সাহায্যে গাছগুলিতে স্প্রে করে দিয়েছি। এইভাবে মাইক্রোনিউট্রিয়েন্টটাকে জলের সঙ্গে ভালোভাবে নেড়ে নেড়ে মিক্স করে নিয়ে তারপর স্প্রেয়ারের মধ্যে ভরেছি। এবার দেখুন এইভাবে স্প্রে করে দিয়েছি। এই অ্যাগ্রোমিন গোল্ড স্প্রে করার ফলে গাছগুলো যেমন দ্রুত ঝাঁকড়া হবে এবং তার সাথে প্রচুর পরিমাণে ফুলও হবে। দেখুন আমার গাছগুলো অল্প কয়েকদিনের মধ্যে কিরকম ঝাঁকড়া হয়ে গেছে আর কিরকম সতেজ হয়ে উঠেছে। তো এইভাবে গাছগুলোকে ঝাঁকড়া গাছগুলোর জন্য যে মিক্স লিকুইডটা ব্যবহার করেছি, তাতে প্রথমেই ব্যবহার করেছি আমি এনপিকে সুফলা দশ ছাব্বিশ ছাব্বিশ। ও এই দশ ছাব্বিশ ছাব্বিশটাকে কিছুক্ষণ এভাবে জলে ভিজিয়ে রেখে এখানে প্রায় চার পাঁচ চামচ মতোই সুফলা নিয়ে নিয়েছি। এই সুফলা সারটাকে এভাবে জলের মধ্যে ভিজিয়ে রেখে তারপর এটাকে ভালোভাবে নেড়ে নেড়ে মিক্স করে দিয়েছি জলের সাথে। এরপর এটাকে প্রায় দশ লিটার জলের মধ্যে মিক্স করে দিয়েছি। এবং এখানে জলের পরিমাণ যেহেতু বেশি, তাই এখানে আমি খোল সারের এই যে খোল ভেজানো যে সারটা, এটাকে আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। এটাও সেই ভাতের ফ্যান মিশ্রিত খোল ভেজানো সার। এইভাবে এটাকেও আমি মিক্স করে দিয়েছি এই সুফলা মিক্স করা জলের সাথে। এবং এর মধ্যে আমি কিছুটা পরিমাণ ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি, যতটা প্রয়োজন। জলের পরিমাণ অনুযায়ী ফাঙ্গিসাইডটা দেবেন।
দিয়ে ভালো করে মিক্স করে এটাকেও কিছুক্ষণ প্রায় আধ ঘন্টার মতো এভাবে রেখে দিতে হবে। কিছুক্ষণ রেখে দেওয়ার পর দেখুন কিভাবে পাতলা অংশটা উপরে উঠে এসেছে। এইবার এই পাতলা অংশটাকে নিয়ে গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। শীতকালের গাছগুলিতে এভাবে এনপিকে মিশ্রিত যে এই যে সারটা ব্যবহার করা হচ্ছে, এর ফলে প্রচুর পরিমাণে গাছে কুড়ি আসে এবং গাছগুলো ফুলে ফুলে ভরে যায়। এর পাশাপাশি গাছগুলোতে কিন্তু ব্যবহার করতে হবে পেস্টিসাইডও। শীতের গাছগুলোর জন্য সব থেকে ভালো পেস্টিসাইড হলো কাকা, আর এর সাথে রোগরটাও দেওয়া যেতে পারে। তো এই দুটো পেস্টিসাইড ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে হবে। এই দুটো পেস্টিসাইড ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে পারলেই দেখুন গাছে কোনো রকম পোকা বা কোনো রকমের রোগ পোকা বাসা বাঁধতে পারবে না এবং গাছগুলি খুব তাড়াতাড়ি হেলদিও হয়ে উঠবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।